সমাজে রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা হবে। এখন প্রশ্ন করতে পারেন, কোরআন বিরোধী সংবিধান কিভাবে মূলোৎপাটন হবে এবং কোরআন কিভাবে সমাজে রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত হবে? বন্ধুরা আমার, মনোযোগ দিয়ে শুনেন। এর আগে আরেকটা কথা মনে রাখেন, গণতন্ত্রের জোট ভোট নির্বাচন করে ক্ষমতা গিয়ে যারা ইসলাম কায়েমের কথা বলেন, আপনারা তো গণতন্ত্র আর কোরআন বিরোধী সংবিধান মেনে ক্ষমতায় যাবেন। যাওয়ার পরে আপনারা তো কোরআন বিরোধী সংবিধানকে সংরক্ষণের কার্যকরী করার দায়িত্ব গ্রহণ করবেন, শপথ করবেন। তাহলে আপনাদের দ্বারা কি কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন হবে না আরো প্রতিষ্ঠিত হবে? অর্থাৎ গণতন্ত্র অধীনে জোট নির্বাচন করা, ক্ষমতা যে সরকার গঠন করা, এটা ইসলাম প্রতিষ্ঠার পথ নয়। এই পথে কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটিত হবে না। আপনাদের ঘাড়ও কোরআন বিরোধী সংবিধান জগদ্দল পাথরের মতো চেপে বসবে। তাই বলে কি, উগ্রবাদ আর জঙ্গিবাদ, সন্ত্রাসী কর্মকাণ্ড দিয়ে কোরআন সমাজের রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে? হবে না। শান্তিপূর্ণভাবে আল্লাহর বিশেষ রহমত এবং সাহায্য ছাড়া ইসলাম কায়েম হবে না। তাহলে আসুন, কিভাবে কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন হবে আর কোরআন সমাজের রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত হবে, আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা ভালো করে জেনে নেই, বুঝে নেই। বন্ধুরা আমার, কোরআন বিরোধী সংবিধানকে অমান্যকারী, আল কোরআনকে সংবিধান গ্রহণকারী একজন আমির লাগবে। ওই আমিরের নেতৃত্বে যারা কোরআন বিরোধী সংবিধান অমান্য করবে, আল কোরআনকে সংবিধান গ্রহণ করবে, তাদের একটা সমাজ গঠিত হবে। কোরআন বিরোধী সংবিধানের অধীনে একটা সমাজ, আর ওইটার থেকে আলাদা করে কোরআনকে সংবিধান মেনে আমিরের নেতৃত্বে ইমানদারগণের সমাজ, ইসলামী সমাজ। তাহলে সমাজ ভাঙ্গা কি হয়ে গেল? আরেকটা সমাজ হলো। যেমন বাংলাদেশে গণতন্ত্র মেনে, গণতন্ত্রের সংবিধান মেনে যে সমাজটা আছে, এইটাকে অমান্য করে কোরআনকে সংবিধান মেনে আমিরের নেতৃত্বে আনুগত্যে ইসলাম গ্রহণকারীদের সমাজ গঠন হবে। এইটা নিয়ে দ্বন্দ্ব লাগবে। দ্বন্দ্ব লাগবে এক নম্বর কি নিয়ে? সমাজের রাষ্ট্রে একটা সংবিধান আছে। কারণ যারা এই সংবিধান অমান্য করে আল কোরআনকে সংবিধান মেনে নিল, তাদের সাথে দ্বন্দ্ব লাগবে। বাপদাদার থেকে যে সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে।